Pupils builder Madhyamik mock test 2026। Video শুরুর পূর্বে একটা কথা, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমাদের স্বার্থে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদের pupils builder ফ্যামিলির পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে কোশ্চেন পেপারটা সাবমিট করব, তো আজকে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট আমি কোশ্চেন পেপারটা কেমন করা হয়েছে তা বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটা দিন সময় পাবে, তোমরা একটুখানি প্র্যাকটিস করে নেবে। পরবর্তী ভিডিওতে এর যে সলিউশন আমি তোমাদের সামনে নিয়ে আসব। তোমরা জানো মাধ্যমিক পরীক্ষায় তিনটে সেকশন থাকবে। সেকশন এ থাকবে রিডিং কম্প্রিহেনশন, সিন এবং আনসিন। সেকশন বি এ থাকবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি এবং সেকশন সি এ থাকবে রাইটিং। তিনটে রাইটিং থাকবে, কোনো অপশান থাকবে না। এই কোশ্চেনের পিডিএফ তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। তোমাদের কাছে আগেই বলেছি আমি সিকোয়েন্স অনুযায়ী পরপর কোশ্চেনগুলো সাজাবো, আর এজন্য আমি ফাদার্স হেল্প এবং my own true family বেছে নিয়েছি। এর পরবর্তীতে অন্য টেক্সট আসবে। এখানে তোমাদের জন্য একটা আমার পরামর্শ থাকবে, অ্যাডভাইস থাকবে যে তোমরা যখন আনসিনটা করবে তখন তোমরা আনসিনের নতুন নতুন শব্দগুলো মার্ক করে পড়বে, কারণ ওগুলো থেকেই ভোকাবুলারি আসার সম্ভাবনা বেশি থাকে। আনসিনটা পড়ার সাথে সাথেই ভোকাবুলারি করে নেবে, এতে তোমরা অবশ্যই 8 আউট অফ 8 পেয়ে যাবে। সমস্ত গ্রামার করার পরে ভোকাবুলারি করা ধরবে না, এতে ভুল যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেকশন সি আছে রাইটিং স্কিল, তিনটে রাইটিং স্কিল দিয়েছি। একটা দিয়েছি এইম ইন লাইফ প্যারাগ্রাফ, তারপরে দিয়েছি একটা স্টোরি রাইটিং। এবছর স্টোরি রাইটিং আসার সম্ভাবনা খুব প্রবল। বিড়াল এবং ইঁদুরের গল্প তোমরা জানো খুব কমন গল্প, অবশ্যই এই গল্পটা লেখার পরে মোরাল দেবে। লাস্ট রাইটিং স্কিল রেখেছি একটা নোটিশ। জানো তোমরা এবছর নোটিশ খুবই ইম্পর্টেন্ট। এটা রিসেন্টলি যে নর্থ বেঙ্গলে বন্যা হয়েছে সেই ফ্লাড ভিকটিমদের জন্য ডোনেট কালেক্ট করার উপরে একটা নোটিশ দিয়েছি। তোমরা যেভাবে নোটিশ শিখেছো সেভাবে নোটিশটা করে এখানে দেখাবে। এই ছিল আমাদের pupils builder ফ্যামিলির পক্ষ থেকে আমাদের প্রথম মক টেস্ট। তোমরা ভালোভাবে কোশ্চেনটি বুঝে নাও এবং বাড়িতে বসে প্র্যাকটিস করো। আর একটা কথা অবশ্যই জানো, practice makes a man perfect. এখন এই পরীক্ষার পূর্ব মুহূর্তে প্র্যাকটিস ছাড়া আর দ্বিতীয় কোনো কথাই চলবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ইতিমধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।